কি করতে
কি করছো?
আমি
কি করছো বলো?
এই দিয়ে
এটা কি?
টবটো
কি এটা?
চকো
চকো? মাটির চকো?
মাটি চকো
তুমি চকো করেছো? চকো কোথায় পেলে বাবা?
দোকানে
দোকানে পেয়েছো? দোকানে কখন গিয়েছিলে?
দোকানে কাজে বাইরে
কতবেলা? কত
অতি বায়া
রাত্রেবেলায়? ও, তুমি একাই গিয়েছিলে?
বাবা যাচ্ছে
পাপার সঙ্গে গিয়েছিলে? ও, পাপা কিনে দিয়েছে?
বাবা যে দেবী গান গাই কিনে দিতে দিবি কিনে দিতে গাই গাই কিনে দিতে ওই কিনে দিতে
সব কিনে দিয়েছে? গাড়ি কিনে দিয়েছে, জেসিবি কিনে দিয়েছে।
ওই কিনে দিতে ওই
ও, কি কিনে দিয়েছে? ঘড়ি? ও, আর আমি কি কিনে দিয়েছি? মাম্মাম কি কিনে দিয়েছে
মামাম কি কিনে দিতে
বলো?
দিবি।
জেসিবি? জেসিবি
আমি ওটা ঘুরে দিতি ওটা ঘুরে দিতি
হত্যা করে দিয়েছো। নিচে হত্যা করো, নিচে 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 হত্যা করো।
না, আমি পরে যাবো।
পড়ে যাবে না, তুমি পড়ে যাবে? তুমি তো তুমি তো শক্তিমান। ওখানে পড়ো, ওইখানে করো না,
না, আমি এখানে উইতেই বয়ে যাব,
উল্টে পড়ে যাবে। ও, তুমি
এখানে আপ দেবো।
এইখানে লাফ দেবে? এখানে লাফ দিতে হবে না, পড়ে যাবে। তুমি নিচেটা লাফ দাও,
না,
এখানে লাফ দিতে হবে না বাবা,
এই যে আমি বই এখানে বই যাবো না।
পড়ে যাবে না।
না,
তাহলে করো।
ওখানে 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 বই যাবো না, এখানে আবু আবু।
লেগেছে এখানে কেটে।
হুম, এখানে লেগেছে।
আর পারুই দাও না। এই যে।
হ্যাঁ,
আবার যাবো।
আর নিচে নিচে করো, নিচে।
না।
কেন?
এখানে করবো। হ্যাঁ।